আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অত্যন্ত প্রিয় এবং মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই আমাকে অনুরোধ করেছিলেন বেগুন ভর্তা রেসিপিটি দেওয়ার জন্য, তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্যাসের চুলায় বেগুন ভর্তা করার সহজ টেকনিক। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এরপরে আপনারা কোন রেসিপিটি দেখতে চান।
আজকের বেগুন
ভর্তা তৈরির জন্য আমি এখানে গোল সাইজের একটি বেগুন নিয়েছি। ভর্তা তৈরির জন্য লম্বাটে বেগুন থেকে এরকম গোলগাল বেগুন নিলে বেগুন ভর্তাটার স্বাদ অনেক ভালো হয়। প্রথমে আমি বেগুনটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে বেগুনের বোটা বরাবর আমি এটাকে কেটে নিচ্ছি। বেগুনের বোটাটা কেটে নেওয়া হয়ে গিয়েছে দেখুন। এখন আমি বেগুনটা চারিপাশ থেকে একটু ছুরির সাহায্যে কেটে নিয়ে দেখে নিব যে ভেতরে কোনো পোকা আছে কিনা। বেগুনটাকে বাইরে থেকে দেখতে ভালো মনে হলেও কিন্তু ভেতরে পোকা থেকে যেতে পারে, তাই এইভাবে ছুরির সাহায্যে কেটে নিয়ে দেখে নিতে হবে। আমি একটু সয়াবিন তেল হাতে নিয়ে তেলটা মেখে নিলাম।
পুরো
বেগুনের গায়ে এভাবে তেল মেখে নিলে বেগুন পোড়ানোর পরে ছিলকাটা উঠাতে অনেক সহজ হবে। গ্যাসের চুলায় আজকের বেগুনটা পোড়াবো, তাই এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি এবং বেগুনের মাথা থেকে একদম শেষ পর্যন্ত চামচটাকে আমি ঢুকিয়ে দিলাম। এখন এখানে আমি যেই ফাড়াগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি কিছু রসুন আর কাঁচামরিচ দিয়ে দিব। বেগুনের সাথে সাথে এগুলোকেও যা পুড়িয়ে নিব। এখানে আমি 4-5টা রসুনের কোয়া আর দুইটি বড় সাইজের কাঁচামরিচ ব্যবহার করেছি। বেগুনটাকে এখন গ্যাসের চুলায় মিডিয়াম থেকে হাই আঁচে পুড়িয়ে নিতে হবে। একটা সাইড খুব বেশিক্ষণ আগুনের পাশে ধরে রাখা যাবে না, চারপাশ থেকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটাকে পুড়িয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিট অপেক্ষা করার পরে দেখুন আমার বেগুনটা কিন্তু পোড়ানো হয়ে গিয়েছে একদম ভালোভাবে। এখন আমি এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যখন তাপমাত্রাটা হাতে সহনীয় হবে তখন কিন্তু এভাবে আস্তে আস্তে বেগুনের ছিলকাটা খুলে নিতে হবে। এটা খুলতে কিন্তু তেমন খুব একটা সমস্যা হয়নি, কারণ আমি তেল মেখে নিয়েছিলাম, খুব সহজেই কিন্তু ছিলকাটা উঠে চলে আসছে। এখানে আমি আরও কিছু কাঁচামরিচ অ্যাড করেছি আর এখানে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। লবণটা এখানে আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। লবণটা দিয়ে এখন আমি পেঁয়াজগুলো একটু ভালো করে কচলে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে সরিষার তেল। সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে মেখে নিলে কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। আর বেগুন পোড়ানোর সময় আমি ভেতরে যে রসুন আর কাঁচামরিচগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু একসাথে মেখে ভর্তা করে নিয়ে নেব। সবশেষে আমি এখানে অ্যাড করে দিয়েছি ধনিয়া পাতা। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতার পরিমাণ আরও বেশি বা একটু কম করেও দিতে পারেন।
এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার বেগুন ভর্তা রেসিপি। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু একদম অমৃতের মতো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না পরবর্তীতে কোন রেসিপিটি আপনারা দেখতে চান। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।